আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ল্যাপটপের ভিডিও নিয়ে। লাইক অনেকেই প্রশ্ন করেন, ভাই মিনিমাম প্রাইসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকায় গেমিং ল্যাপটপ কি আছে, সেটাও প্রশ্ন অনেকে করেন। অনেকে প্রশ্ন করেন পঞ্চাশ হাজার টাকায় ডেলের এক্সপিএস এর স্লিম কিছু পাবো কিনা, এরকম প্রশ্ন অনেকে করেন। আবার অনেকে জানতে চান যে পঞ্চাশ হাজার টাকায় পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে চাই, ডেডিকেটেড গ্রাফিক্স সহ থাকবে। অনেকে এটা প্রশ্ন করেন, ভাই পঞ্চাশ হাজার টাকায় বা পঞ্চান্ন হাজার টাকায় সারফেস কি আছে, সারফেসের লুকিংটা দেখান। তো এখানে কিন্তু পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার একটু কম বেশি বাজেটে অ্যাপেলের ম্যাক, এইচপির ওয়ার্ক স্টেশন, এইচপির গেমিং, সারফেস এবং বিভিন্ন মডেলের ল্যাপটপ নিয়ে আমাদের আজকের ভিডিও। যাদের এরকম প্রশ্ন থাকে যে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকায় কি কি পাবো, ডেডিকেটেড গ্রাফিক্স লাগবে, গেমিং লাগবে, ম্যাক লাগবে, সারফেস লাগবে, ওয়ার্ক স্টেশন লাগবে, ডেলের এক্সপিএস লাগবে, তাদের জন্য হচ্ছে মূলত আমাদের আজকের ভিডিও। এখানে ছয়টা ল্যাপটপ রেখেছি, প্রত্যেকটা ল্যাপটপের ডিটেলস আমরা আজকের ভিডিওতে জানবো। যদি এখান থেকে কোনো ল্যাপটপ আপনাদের প্রাইস বা ক্যালকুলেশন অনুযায়ী পছন্দ হয়, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আর তবে হ্যাঁ, আমাদের প্রোডাক্টের প্রাইস বাজারের তুলনায় তুলনামূলকভাবে একটু বেশি হয়ে থাকে, কারণ আমরা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট সেল করি এবং প্রোডাক্টগুলিতে আমরা দিয়ে থাকি এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক বছরের মধ্যে এই ল্যাপটপগুলিতে ইউজ করার পরে আপনারা যদি কোনো সমস্যা ফেস করেন, আমাদের কাছে নিয়ে আসবেন, সেটা আমরা সমাধান করে দিব অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দিব। আমরা কোনো কালার করা, সার্ভিস করা বা রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। That's why আমাদের প্রোডাক্টের প্রাইস বাজারের সাথে তুলনামূলকভাবে এর যদি কম্পেয়ার করি একটু বেশি হয়ে থাকে। তো আসুন, অনেক কথাই বললাম, বাষট্টি হাজার পাঁচশো টাকায় আমরা একটা গেমিং ল্যাপটপ আপনাদের জন্য কালেক্ট করেছি, সেটা হচ্ছে এইচপি ওমেন ওমেন ফিফটিন। এই ল্যাপটপটা খুবই কোয়ালিটি সম্পন্ন। এটা আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে, আর একটা হচ্ছে সিক্স জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে। তো ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে যে ল্যাপটপটা আছে সেটা প্রাইস পড়বে sixty two thousand five hundred টাকা। আর কনফিগারেশনটা আমরা বলে দিচ্ছি, এটা হচ্ছে Core i seven eight generation H ক্যাটাগরির প্রসেসর। আমি একটু প্রসেসরের মডেলটাও আপনাদেরকে দেখিয়ে দিব। Core i seven eight generation H processor, যেটা হচ্ছে eight seven five zero H হচ্ছে প্রসেসরের মডেল, যার বেসিক স্পিডই হচ্ছে two point two zero gigahertz, turbo boost technology four point something, ছয় কোর বারো থ্রেড, টোটাল দশ এমবি ক্যাশ মেমোরি। ল্যাপটপটাতে পাবেন ষোলো জিবি র্যাম, র্যাম আপগ্রেড করার সুযোগ আছে, একশো আঠাশ জিবি এসএসডি, যেটাতে উইন্ডোজ বা সিস্টেম ফাইলগুলো থাকবে, তার সাথে থাকবে স্টোরেজ হিসাবে ওয়ান টেরাবাইট হার্ড ডিস্ক। তো ল্যাপটপটাতে dual storage facility, M dot two এসএসডির সাথে সাতা হার্ড ডিস্ক থাকবে। চাইলে আপনারা একশো আঠাশ জিবি এম ডট টু এসএসডির সাথে বা এটা পরিবর্তন করে দুইশো ছাপ্পান্ন ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। ওয়াইফাই হিসেবে পাচ্ছেন ডুয়েল ব্যান্ডের WiFi one six zero megahertz. এখানে গ্রাফিক যেটা আছে এটা হচ্ছে জিফোর্সের G T X one zero five zero Ti four G B ক্যাপাসিটির dedicated graphics দেখতে পাচ্ছেন, আর আট জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স, সেটার মডেলটা হচ্ছে ইন্টেলের ইউএইচডি সিক্স থ্রি জিরো। এই টোটাল আট আর চার বারো জিবি জিপিইউ আছে এই ল্যাপটপটাতে। এবং এই ল্যাপটপটাতে একটা ব্যাকলিট সুন্দর আকারে কিবোর্ড আছে, যেটা রেড কালার, দেখতে খুবই সুন্দর। এবং এটাতে আপনারা ন্যারো বেজেলের fifteen point six inch full H D I P S matte display, যেটা ওয়ান ফর্টি ফোর হার্টসের রিফ্রেশ রেট। ল্যাপটপের কিবোর্ড পার্টটা হচ্ছে ফুললি মেটাল দিয়ে বিল্ড করা ফুল সাইজ কিবোর্ড, যেটা নাম্বার প্যাড সহকারে আছে। ডেফিনেটলি এটা রেড কালারের একটা ব্যাকলিট এবং dual click track pad, H P Omen branding করা লোগো আছে, এখানে ওমেনের লোগো দেওয়া আছে, এখানে one forty four hertz refresh রেটের মার্ক করা আছে। সবকিছু একদম নিট অ্যান্ড ক্লিন। শপে এসেও কিন্তু আপনারা এই ল্যাপটপটা চেক করে নিতে পারবেন। ডুয়েল কুলিং টেকনোলজি, সো এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে এই ল্যাপটপটা IT valley shop থেকে পারচেস করতে পারবেন মাত্র sixty two thousand five hundred টাকা। যাদের ডেলের এক্সপিএস দরকার পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার ভিতরে, তারা চাইলে এই মডেলটাও দেখতে পারেন। X P S thirteen, Core i five eight generation processor, eight G B RAM, five twelve G B S S D, thirteen point three inch full H D I P S glossy display. Keyboard পার্টটা কার্বন ফাইবার বিল্ড, বডি পার্টটা হচ্ছে metal build. Front side, back side কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। পারচেস করতে পারবেন পঞ্চাশ হাজার পাঁচশো টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল পঞ্চান্ন হাজার পাঁচশো। চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। যারা সারফেস ল্যাপটপ কালেক্ট করতে চান, তাদের জন্য আজকের ভিডিওতে ল্যাপটপ রেখেছি surface laptop three, core i ফাইভের ten generation processor, eight G B RAM, two fifty six G B S S D, thirteen point five inch touch screen, pixel sense, two K রেজুলেশনের display, backlit keyboard, keyboard পার্টটা ফ্যাব্রিক এবং লেদারের কম্বিনেশনে বিল্ড করা, বডি পার্টটা হচ্ছে মেটাল। ফ্রন্ট সাইড এবং back side neat and clean. চার থেকে পাঁচ ঘন্টা এটাতেও ব্যাটারি ব্যাকআপ আছে। পারচেস করতে পারবেন পঞ্চান্ন হাজার পাঁচশো। নেক্সট আরেকটা ল্যাপটপ দেখাবো পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার ভিতরে। যারা প্রশ্ন করেন যে ভাই, আমি একটু ওয়ার্ক স্টেশন টাইপের চাই, তো চোদ্দ ইঞ্চি একটু ক্যারি ট্যারি করব, মানে অফিস টফিসের কাজ আছে, তাদের জন্য আমরা এই ল্যাপটপটা সিলেক্ট করেছি। মডেলটা হচ্ছে ZBook Firefly fourteen G eight, Core i ফাইভের eleven generation processor, sixteen G B RAM, two fifty six G B S S D, eight G B share graphics এবং fourteen inch full H D I P S matte display. ল্যাপটপগুলো কিন্তু আজকের প্রত্যেকটা ল্যাপটপ একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আর এই ল্যাপটপটা ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো। অনেকে আবার এরকমও প্রশ্ন করেন যে ভাই, আমি একটা প্রোডাক্টিভিটি কাজ করার জন্য পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে ল্যাপটপ চাই, তাদের জন্য আমরা রেখেছি H P ZBook fifteen U G six. এটা কোর I ফাইভের eight generation processor, sixteen G B, five twelve G B, four G B dedicated graphics, Nvidia Radeon Three two zero zero W X three two zero zero হচ্ছে এটার গ্রাফিক্স কার্ড বা জিপিইউ। পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে থাকবে। যারা স্পেশালি প্রোডাক্টিভিটি নিয়ে কাজ করেন, লাইক অটোক্যাড, ম্যাক্স, কোডিং করতে চান, ফটোশপ, ইলাস্ট্রেটরে কাজ করতে চান, মিড রেঞ্জের ভিডিও এডিট করতে চান, পাশাপাশি ল্যাপটপটাকে ক্যারিও করতে চান বা ট্রাভেল করে ইউজ করতে চান, তাদের জন্য জেডবুকের এই স্লিম ল্যাপটপটা দেখতে পারেন। কন্ডিশন একদম ফ্রেশ। আমাদের প্রত্যেকটা ল্যাপটপ, আমি বারবার বলছি, আমরা কিন্তু কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, ডিসপ্লে রিপেয়ার করা হয়েছে, এই টাইপের প্রোডাক্ট সেল করি না। That's why আমরা আমাদের প্রোডাক্টগুলিকে এক বছরের একটা বিক্রয়োত্তর সেবা দিয়ে থাকি। চাইলে আপনারা আমাদের শপ ভিজিট করে কালেক্ট করে নিতে পারেন। এটা পারচেস করতে পারবেন আটান্ন হাজার পাঁচশো। এটার প্রিভিয়াস প্রাইস ছিল বাষট্টি হাজার পাঁচশো টাকা। তো সেক্ষেত্রে আমি বলবো গেমিং ল্যাপটপটা কিন্তু খুবই কমফোর্টেবল এবং খুবই ভালো একটা প্রাইস যদি আমরা এটার সাথে কম্পেয়ার করি। তো লাস্ট মোমেন্ট হচ্ছে অনেকেই প্রশ্ন করে ভাই ম্যাকের কি আছে, ম্যাকের একটু দেখান। তো আজকে ম্যাকেরও তাদেরকে দেখিয়ে দিব। এটা প্রাইস পড়বে মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো। যারা স্পেশালি একুরেট কালার কোয়ালিটি চাচ্ছেন, যেমন ফটোশপ ভিডিও এডিট করেন বা একুরেট কালার গ্রেডিং চাচ্ছেন, তারা চাইলে ম্যাকবুকটা দেখতে পারেন। আর যারা স্পেশালি ওয়েব ডেভেলপমেন্ট করেন, কারণ যারা ওয়েব ডেভেলপমেন্ট করেন তারা কালার কোডিং নিয়ে অনেক কাজ করেন, তো তাদের জন্য স্পেশালি ম্যাকবুকটা আমরা রেখেছি। এটা হচ্ছে টু থাউজেন্ড ফিফটিন মডেলের core i seven processor, sixteen G B, five twelve G B S S D এবং fifteen point four inch three K রেজুলেশনের display, একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ লুকে পাবেন। ফ্রন্ট সাইড ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আছে। এটা পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো। আজকের ভিডিওতে আমরা যে ল্যাপটপগুলো আপনাদেরকে দেখিয়েছি, হতে পারে এই ল্যাপটপগুলো আরো বিভিন্ন জায়গায় আমাদের থেকে প্রাইসটা অনেক কম, তবে সেখানে কিন্তু প্রাইসটাই কম না, প্রাইসের পাশাপাশি সেখানে প্রোডাক্টের কোয়ালিটিও কম হতে পারে। আর ডেফিনেটলি তারা কিন্তু আপনাদেরকে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিবে না, সর্বোচ্চ দিবে পনেরো দিন অথবা এক মাস। এই টাইমের ভিতরে যদি ল্যাপটপ নষ্ট হয়ে যায় আপনাদের কিন্তু বলার কিছু থাকবে না, কারণ সেই এগ্রিমেন্টেই ল্যাপটপগুলো পারচেস করছেন। বাট আমাদের এখানে কি পাচ্ছেন? আমাদের এখানে দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এক বছরের মধ্যে ল্যাপটপগুলিতে প্রবলেম হলে আমাদের কাছে নিয়ে আসবেন, সেটা সমাধান করে দিব এবং অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দেবো। এটা খুব ভালো একটা অপরচুনিটি। তারপরও দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। যারা পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা বাজেটের ভিতরে ল্যাপটপ পারচেস করতে চান, আজকের ভিডিও সবগুলো ল্যাপটপই হচ্ছে একদম বেস্ট কন্ডিশন, চাইলে এখান থেকে সিলেক্ট করতে পারেন। অথবা যারা প্রশ্ন করেন ভাই পঞ্চাশ থেকে ষাট হাজার টাকায় কি আছে, আপনারা দেখে নেন, এখানেই পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার ভিতরে ল্যাপটপ আছে। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।